দেখ তাহলে এই পার্টের চারটা অঙ্কের সমস্যা হচ্ছে, তাই তো? কত বললি? চার। তাহলে কোন কোন করাতে হচ্ছে? চার, উনিশ, চব্বিশ, পঁচিশ, তাই তো? ঠিক আছে। দেখ নাম্বার চার কি বলছে, পি এমন একটি গতিশীল বিন্দু যে এক্স ইকুয়াল মাইনাস ফোর সরলরেখা থেকে তার দূরত্ব এবং থ্রি জিরো বিন্দু থেকে তার দূরত্বের সঙ্গে সমান। হ্যালো, বলছে পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে বলছে। লেখ যে ধরি গতিশীল বিন্দুটি হচ্ছে এইচ কমা কে। লেখ যে গতিশীল বিন্দুটি এইচ কমা কে, ধরি গতিশীল বিন্দুটি চার নাম্বার। আচ্ছা, তাহলে এখানে আমরা যেটা বলছি গতিশীল বিন্দুটি কত? এইচ কমা কে। হলো, এবার ভালো করে শুনবি। হ্যাঁ, এখানে যেটা বলছে যে একটি গতিশীল বিন্দু, হ্যাঁ গতিশীল বিন্দু যে এক্স ইকুয়াল মাইনাস ফোর সরলরেখা থেকে তার দূরত্ব, তাহলে বিন্দুটার হচ্ছে কত থেকে দূরত্ব? তাহলে যে কোনো বিন্দুতে যে কোনো দিকে হতে পারে না। ভালো করে ছবিটা একটু বোঝার চেষ্টা কর। এক্স ইকুয়াল মাইনাস ফোর মানে কিভাবে যাবে?
এই যে এই নিচের
নিচে যাবে মাইনাস।
এক্স ইকুয়াল মাইনাস ফোর, তাহলে এক্স এর ভ্যালুটা মাইনাস ফোর মানে এই সমস্ত জায়গায়।
দিকে বাঁ দিকে।
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে আমি ধরে নিচ্ছি তাহলে কথা কথা এটা হচ্ছে এক্স ইকুয়াল মাইনাস ফোর। ভালো করে শুনবি কিন্তু। হ্যাঁ, এক্স ও এক্স ড্যাশ, আবার এটা ওয়াই ও ওয়াই ড্যাশ, হলো এক্স ইকুয়াল মাইনাস ফোর। এবার বিন্দুটা হচ্ছে এইচ কে, আর একটা কি বলছে, আর একটা কি three কমা জিরো।
আর একটা হচ্ছে three comma zero.
তাহলে থ্রি কমা জিরো আরেকটা বিন্দু, থ্রি কমা জিরো মানে মোটামুটি এই সমস্ত জায়গায় এটা হচ্ছে থ্রি কমা জিরো হলো। আর এদিকে যেহেতু আছে এটা কত মাইনাস ফোর কমা জিরো। আর যে কোনো একটা বিন্দু কত আমরা নিলাম
H comma
H comma কে।
H comma কে।
এবার বলছি এইচ কমা কে একটা বিন্দু আছে, এমন একটা বিন্দু যেই বিন্দু থেকে থ্রি কমা জিরো বিন্দুর দূরত্ব আর যেই বিন্দু থেকে মাইনাস ফোর বিন্দুর দূরত্ব কি হবে এক্স ইকুয়াল মাইনাস ফোর সরল রেখার দূরত্ব, তাই না? সরল রেখার দূরত্ব সেম না। তাহলে থ্রি যখন আমরা H X equal minus four সরলরেখাটা নেব, ধরো যে এইচ কে যে বিন্দুটা আমি ধরে যে বললাম যে এইচ কে বিন্দুটা কথার কথা এই জায়গাটায় আছে, যে কোনো জায়গায় থাকতে পারে, কারণ এটা তো চলন বিন্দু না, গতিশীল বিন্দু যেহেতু এটা স্থান তো প্রতিনিয়ত পরিবর্তন হবে। তাহলে যখন আমি এইচ কমা কে যদি আমি কথা এইচ কমা কে বিন্দুটা এইভাবে নিয়ে নিই, হ্যাঁ, তাহলে এইচ কমা কে থেকে এই যে আমাদের যখন এই নির্দিষ্ট বিন্দুটার দূরত্ব কত হচ্ছে টাকা, যে যখন আমি এইচ কমা কে নিচ্ছি তাহলে
এটা হচ্ছে
হ্যাঁ, তাহলে হচ্ছে H minus
এইচ এর একটা নির্দিষ্ট মান, সেটা কি এখানে ধরো যে হ্যাঁ, তাহলে এখানে এই যে পার্টটা টোটালটা এখানে কত হচ্ছে মূল বিন্দু থেকে দূরত্ব কত মাইনাস ফোর, কিন্তু এখানে তো এইচ কমা কে বিন্দু থেকে কত দূরত্ব, এই যে যখন আমি এই সরলরেখাটার উপরে যাব, সরলরেখাটার উপরে দূরত্ব মানে তো এখান থেকে এইভাবে হবে না, দূরত্ব মানে এখান থেকে সবচেয়ে কাছে যেটা সেটাই তো দূরত্ব হলো, সবচেয়ে কাছে যেটা সেটাই দূরত্ব।
my four. হুম। তাহলে ফোর মাইনাস মাইনাস
এবার যদি আমি এই জায়গাটায় ভাবি, ভালো করে শুনবি, আমি যদি এই যখন দূরত্ব নির্ণয় করতে যাব, যখন আমি এই জায়গাটায় দূরত্ব নির্ণয় করতে যাব, এক্স এর ভ্যালুটা কত? Minus four. তাহলে এক্স এর ভ্যালুটা হচ্ছে মাইনাস ফোর, কিন্তু ওয়াই এর ভ্যালুটা কত নামছে? যদি কথার কথা এটা কে হয় তাহলে এখানেও তো কেই নামছে।
কে কে নামছে
তাহলে এই যে বিন্দুটা অ্যাকচুয়াল কত হবে? মাইনাস ফোর, মাইনাস কত হচ্ছে?
ফোর মাইনাস এ কে ও কে কে নামছে
ফোর কমা কে হলো। এক্ষেত্রে কে এর কেটা হচ্ছে এই গ্রাফ অনুসারে দেখতে নেগেটিভ মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু কেটা দেখ যেহেতু আছে নেগেটিভ হতে পারে বা পজিটিভ হতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে কি অ্যাকচুয়াল হচ্ছে এই যে দূরত্ব মানে যেটা হচ্ছে যে এইচ মাইনাস অফ মাইনাস, তাহলে লক্ষ্য কর প্লাস ফোর হয়ে যাচ্ছে, হলো। তাহলে root over h minus of minus four, তাহলে প্লাস ফোর স্কোয়ার হলো। আর পরেরটা কত? কে মাইনাস কে, তাহলে ওটা কি হয়ে গেল? জিরো হলো। তাহলে এখানে যে এইচ মাইনাস কে থেকে মাইনাস ফোর কে, এই যে সরলরেখার বা এক্স ইকুয়াল কে সরলরেখার দূরত্ব যেটা হবে সেটা কি, যে এই যে এখানে শুধু মাইনাস ফোরটা চলে আসবে, হ্যাঁ, আর এখানে জিরো কেন হচ্ছে? যে যে কে এটাও দেখ কেই হচ্ছে, হলো। ওই জন্য পরের পার্টটা থেকে থাকছে না, ওই জন্য আমরা শুধুমাত্র লিখি কত, দেখ যখন দূরত্ব মানে এখানে ছবিটা দেখেও অলরেডি বুঝতে পারছিস যে এই যে এটা কত আসে, এই টোটালটা হচ্ছে দেখ টোটালটা মাইনাস ফোর, এটা টোটালটা হচ্ছে মাইনাস ফোর হলো। তাহলে দূরত্ব কি বড়টার থেকে ছোটটা মাইনাস করতে হয়। আমি যদি বলি যে এখানে তিন থেকে দশ আসছে, টেন কমা জিরো, তাহলে টেন মাইনাস থ্রি, তাহলে এই দূরত্ব কত? সেভেন একক। তাহলে এক্ষেত্রে কি, এক্ষেত্রে যেহেতু অপোজিট সাইড, তাহলে যে এটা যদি থ্রি হয়, এটা যদি মাইনাস ফোর হয়, তাহলে টোটাল দূরত্ব কত?
মাইনাস ফোর minus minus four minus হ্যাঁ
seven total একক। হ্যাঁ, এখানে থ্রি এদিকে মাইনাস ফোর, তাহলে সূত্রটা কি থ্রি মাইনাস অফ কত? Minus four.
minus four
তাহলে এইভাবে আমরা সেভেন পাচ্ছি। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, এটা হচ্ছে এইচ, মানে এটা ইয়েতে আছে, তাহলে এইচ, তাহলে মাইনাস অফ মাইনাস, তাহলে প্লাস কত? ফোর। দেখ আমাদের দূরত্বটা কিন্তু এইচ প্লাস ফোরই আসছে, এইচ প্লাস ফোর আসছে না, এইচ মাইনাস অফ মাইনাস, তাহলে প্লাস কত হচ্ছে? ফোর। তাহলে কি হয়, দুটা বিন্দুর মধ্যে যে দূরত্বের সূত্র সেটা কি হয়? Root over of h minus of minus, তাহলে কত?
root over
Plus four, h plus four তার কি হোল স্কোয়ার হচ্ছে, এইচ প্লাস ফোর তার হোল স্কোয়ার, আবার পরেরটা কত?
plus
কে মাইনাস কে তার হোল স্কোয়ার। দেখ আলটিমেট যেটা পেলাম সেটা এইচ প্লাস ফোরই পাচ্ছি, বোঝা গেল? H plus four whole square মানে কি এইচ প্লাস ফোরই তো হলো। তাহলে এই যে এইচ প্লাস ফোর সেটা লিখতে হবে, হলো। তাহলে সুতরাং এইচ কমা কে বিন্দু থেকে বিন্দু থেকে হলো এক্স ইকুয়াল মাইনাস ফোর সরলরেখার সরলরেখার দূরত্ব দূরত্ব ইকুয়াল কত হচ্ছে? তাহলে কি লিখবো একবারে, যে এইচ, যেহেতু এইচ কে বিন্দু, হ্যাঁ, তাহলে এখানে দেখ এই যে এক্স এর মান এইচ চলে আসলো, হলো প্লাস মাইনাস ফোরটা দিকে আসলে কত? প্লাস ফোর, তাহলে এইচ এইচ প্লাস কত হচ্ছে? ফোর একক হলো। কিভাবে আসলো পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে এইচ প্লাস ফোর একক। আবার আরেকটা কি বিন্দু বলছে, আবার three comma zero, three comma zero বিন্দু থেকে কত?
Three comma zero.
ওই H K
H K বিন্দুর দূরত্ব, বিন্দুর দূরত্ব বা উল্টা করে লিখলেও হইতো, হ্যাঁ দূরত্ব এইচ কে বিন্দু থেকে থ্রি কমা জিরো বিন্দুর দূরত্ব কত হচ্ছে তাহলে এটা root over of h minus three h minus three the whole square plus কত কে মাইনাস জিরো the whole square এত একক।
H minus three the whole square plus k minus zero তার
আচ্ছা শর্তানুসারে এই দুইটা মান কি বলছে সমান।
সমান।
লেখ শর্তানুসারে কি হচ্ছে এখানে যে এইচ প্লাস ফোর এটা সমান হচ্ছে কার root over of h minus three whole square plus কত কে স্কোয়ার। পরের লাইনে আচ্ছা যদি উভয় দিকে বর্গ করে দেই তাহলে এটা এ প্লাস বি হোল সূত্র করে গেল, তাহলে কি h square plus two ab করলে কত এইট এইচ প্লাস কত সিক্সটিন, এদিকে বল এদিকে কত H square minus six না টু এবি করলে সিক্স হবে, তাহলে six h plus nine plus আবার কত কে স্কোয়ার।
এদিকে H square. হ্যাঁ।
দেখ কারো সমস্যা হচ্ছে নাকি। তাহলে এখানে আমরা এর পরের লাইনে কি লিখতে পারি এইচ স্কোয়ার এইচ স্কোয়ার মানে কেটে গেল না, দেখো এবার এইচ স্কোয়ার এইচ স্কোয়ারটা কেটে গেল, আর কিছু সব ওইদিকে নিয়ে যাই যেহেতু কে স্কোয়ার পজিটিভ আছে, হ্যাঁ তাহলে আমরা নিতে পারি কত কে স্কোয়ার, দেখ কে স্কোয়ার হলো এই যে মাইনাস সিক্স এ এইচ আর এটা ওদিকে গেলে এটাও মাইনাস হয়ে যাবে, তাহলে ছয় আট চোদ্দো নাকি, তাহলে মাইনাস ফোরটিন এইচ হলো।
হ্যাঁ,
তারপরে আচ্ছা দেখ এখানে হচ্ছে যে ষোলো নয় থেকে ষোলো গেল, তাহলে কত হচ্ছে মাইনাস সেভেন না, তাহলে মাইনাস সেভেন ইকুয়াল জিরো।
মাইনাস সেভেন, মাইনাস সেভেন। হ্যাঁ।
তাহলে এটা হচ্ছে সেই সমীকরণটা আমরা পাচ্ছি, হ্যাঁ যে k square minus fourteen h minus seven. তাহলে সঞ্চারপথের সমীকরণ যখন আমরা লিখবো তখন আমরা কি লিখবো Y square minus কত ফোরটিন এক্স ইকুয়াল হচ্ছে মানে minus fourteen x minus seven, বা এটাকে এইভাবে লিখতে পারিস ওয়াই স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে ফোরটিন মানে হ্যাঁ সেভেন কমন নিলে একটু সাজিয়ে লিখতে পারিস লেখ।
Y square seven common নিলে এইচ প্লাস ওয়ান।
তাহলে এখানে পরের লাইনে লেখ, সুতরাং নির্ণয় সঞ্চারপথের সমীকরণ, হ্যাঁ যে ওয়াই স্কোয়ার মাইনাস কত হচ্ছে ফোরটিন এক্স, হ্যাঁ ফোরটিন এক্স মাইনাস কত সেভেন ইকুয়াল হচ্ছে জিরো। পরের লাইনে ওয়াই স্কোয়ার ইকুয়াল যদি সেভেন কমন নিস তাহলে কত হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, তাই না? তাহলে y square equal seven into two x plus one, ঠিক আছে গেল তো বোঝা।
হ্যাঁ।